ক্রিকেট আজ শুধু একটা খেলাই নয়, এটা প্রতিটা মানুষের কাছে একটা ইমোশন। ভারতের প্রতিটা গলিতে, প্রতিটা স্টেডিয়ামে এই খেলাকে নতুন মাত্রায় নিয়ে গেছে এক টুর্নামেন্ট, যার নাম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা IPL. ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর দেখিয়ে দেয় গোটা বিশ্ববাসীকে যে ভারতে শুরু হতে চলেছে নতুনভাবে ক্রিকেটের ভবিষ্যৎ। এই সময় বিসিসিআই একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেয়, ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ চালুর। আবার এমন একটা লিগ যেখানে গ্ল্যামার, খ্যাতি, ব্যবসা সব কিছুই থাকবে একসাথে। আর তারপর ভারতে প্রথম ভারতীয় IPL টুর্নামেন্ট, প্রথম ম্যাচ কেকেআর বনাম আরসিবি, যেখানে দেখা যায় ব্র্যান্ডন ম্যাককালামের একশো আটান্ন রানের অনবদ্য ইনিংস। তখন থেকে ক্রিকেট প্রেমিকেরা বুঝে গেলেন IPL শুধুমাত্র একটা লিগই নয়, এটা একটা বিনোদনের নতুন সংযোজন। আর এই IPL শুধুমাত্র খেলার মঞ্চ হয়েই থাকেনি, পরিণত হয় বিশ্ব ক্রিকেটের সবচেয়ে লাভজনক ব্র্যান্ডে। এটা ফ্র্যাঞ্চাইজি কয়েক মিলিয়ন ডলারে বিক্রি হয়। এছাড়াও টেলিভিশন রাইটস বিক্রি হওয়ার পরিমাণও ছড়িয়ে যায় কল্পনার বাইরে। IPL শুধুমাত্র তরুণ ক্রিকেটারদের জন্যই নয়, তরুণ প্রতিভাদের জন্য এক বিশাল মঞ্চ। উনিশ বছরের বিরাট থেকে শুরু করে চল্লিশ বছরের শেন ওয়ার্ন সকলে এখানে নতুন করে নিজেকে প্রমাণ করার একটা সুযোগ পান। বর্তমানে IPL বিশ্বের সবচেয়ে দ্বিতীয় ধনী ক্রীড়া লিগ। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনার কেমন লাগলো এবং আপনি কোন দলের সাপোর্টার অবশ্যই কমেন্টে জানাবেন।